যা খরচা হয়ে গেছে অলরেডি মোটামুটি তিরিশ তিরিশ লাখ প্লাস, ঠিক আছে। এই গর্তটা দেখে নাও, এটাও গর্ত করেছে যে খাদান করবে চেষ্টা করেছিল, কিন্তু ধরো পাথর পাইনি এখানে, ঠিক।
প্রচুর কত মোটা পাথর ঢুকেছিল ভাই, বাপরে বাপরে। হবে তো পাথর কি বলো বোলটা ঢুকে গেছে। বাবু দোলা বীরভূমের কিন্তু দোলা আগে কি ছিল জানো তো, বীরভূমের মানে এক নম্বর ছিল পয়সা। আর এইদিকে অবস্থা দেখে নাও রাস্তা, গাড়ি কিন্তু পুরো ঢুকে গেছে আমার। এই বন্ধুরা যাই হোক বৃষ্টি চলে এলে নিয়ে বেরিয়ে গেলাম ফাইনালি। আর দেখতে পাচ্ছি রোড কিন্তু পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে।
আর যে মালটা খালি করে বসেছিল সে আর কোনো পাত্তা নাই, ফোন সুইচ অফ করে বসে আছে।
তিনটে করে চপ আর মুড়ি খেতে পারবি তো?
দেখি চেষ্টা করছি। তোমার বিপদ হবে না, দেখবে তোমার সরলতা সুযোগ নিয়ে অনেকজনা কিন্তু ধরো মানে তোমাকে লুটবে।
হ্যালো বন্ধুরা,
সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি রায়পুরে, আর এখন বেজে গেল আটটা, আর আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আমি সকাল থেকে কিন্তু দাঁড়িয়ে আছি, মোটামুটি সকাল সাড়ে ছটা থেকে, ঠিক আছে। লোড করে নিয়ে চলে এসেছি, কিন্তু এখন প্রোগ্রাম নেই, প্রোগ্রাম নেই। হ্যাঁ, এমন পজিশন হয়ে গেছে কি বলে, সকাল থেকে ধরো মানে টেনশনে ঘুম আসে না, কিছু না, আমি বসেই আছি। আর এই পাদুরি মানে লোড করে নিয়ে চলে এসছে। আর আজকে এই আমার মুথুটে ঘুরে আসছে আমার কাছে আবার, ঠিক আছে। ভাইপোর সাথে একদিন গিয়েছিল, কোথা খালি করতে গেছিলে? আমতা, আমতা হাওড়া ডিস্ট্রিক্ট পড়ছে, ঠিক আছে। বাগনান উলুবেড়িয়ার কাছে আমতা আছে, রানীহাটি উলুবেড়িয়া আমতা একই লাইনে, ঠিক আছে। ওই জায়গাতে খালি করতে গেছিলো। আর ওই জায়গাতে আমাদের মানে প্ল্যান আছে, কিন্তু আমাকে যেতে বলছে, আমি কিন্তু যাই না বর্ষার সময়, ঠিক আছে। ওই যে একটা রাস্তার গাড়ি, রাস্তার কাজ হচ্ছে পুরসোয়া না কি বলে ওইদিকে উদয়নারায়ণপুর, ওই রাস্তায় পাক দিয়ে ঢুকতে হচ্ছে, আমি সেই জন্য কিন্তু যাই না। হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, দেখি কত এখান থেকে দেখি কত কোনো প্রোগ্রাম হচ্ছে। আর বন্ধুরা অনেকে বলেছে যে খাদান, নতুন খাদান করবো, তার ভিডিও দাও, ভিডিও দাও, ঠিক আছে। তো আমি কালকে নতুন খাদানের ভিডিও করেছি। তো একটা মালিক কি মানে লস খেয়েছে, তোমাদেরকে সে পরিমাণ লসটা দেখো আগে, ঠিক আছে। তারপর ভিডিও স্টার্ট করবে, কি পরিমাণ লস খেয়েছে দেখালাম, মানে খাদানটা করতে গিয়ে এত মাটি কেটে আর করিয়ে কিন্তু ধরো বোল্ডার পাইনি, দেখালাম পজিশনটা, ঠিক আছে। তারপরে কথা বলছি। ফাইনালি বন্ধুরা আমরা খাদানের দিকে গেছি, আর এইটা হচ্ছে খাদানের রাস্তা, আর এটা ধরো মাটির ওপরে নতুন করে রাস্তা করেছে। আর ওই সামনে দেখতে পেয়েছো মাটি করেছে, ওইটাই হচ্ছে খাদান, নতুন খাদান, ঠিক আছে। আর এগুলো সব খাদান থেকে তুলেছে, খানিক আধেক বোল্ডার পেয়েছে, বেশি বোল্ডার পায়নি। আর এই যে লাল লাল বোল্ডারগুলো পড়ে আছে, এই বোল্ডারগুলো কিন্তু সেরকম দাম হয় না, ঠিক আছে। কালো হবে তো ওই ধরো দাম হবে, ব্ল্যাক মাল, ওগুলোকে কোটিং বলে, অনেকে মরা পাথরও বলে। আর এই মাঠের মধ্যে আরও একটা কিন্তু ধরো মানে চেষ্টা করেছিল যে খাদান করবে, ওই সাইডে গর্ত দেখতে পেয়েছি, ওটা পরে দেখাচ্ছি আমি। ওইটা ধরো মানে কি বলে সাকসেস হয়নি অতটা। আর বৃষ্টি হয়েছে তো আমাকে যেতেও ভয় লাগছে খাদানের সাইডে। দাঁড়াও দেখি বন্ধুরা কি পজিশন হয়ে রয়েছে। একদম মাঠেই ধরো করেছিল খাদান, এইদিকে যদি খাদান হয়ে যেত না প্রচুর টাকা ইনকাম হতো, কিন্তু মানে ওর কপালে নাই যতদূর সম্ভব। এ দেখে নাও বন্ধুরা কি পজিশন, প্রায় চল্লিশ ফুট কুড়ে দিয়েছে, তাও মানে বোল্ডার পাওয়া যায়নি, ঠিক আছে। আমি ওই সাইডে যাই ভয়ে ভয়ে গেছি, মাটি ধস ছেড়ে দিতে পারে যে কোনো সময়, ঠিক আছে। মাটিগুলো দেখতে পাচ্ছ নরম মাটি।
ওই দেখো কি পজিশন হয়ে রয়েছে, ওই বোল্ডারই পাইনি একবারে, যা পেয়েছে সাদা একদম সেই বক্সিটা মাল, এই মালগুলো অতটা কাজে লাগে না, ঠিক আছে, দাম নাই অতটা কিন্তু। আর হয় জল, জলও বেরিয়ে গেছি, মাটির নিচে তো একরকম জলই আছে, কীরকম পজিশন দেখালাম। আরও মোটামুটি যদি কুড়ি ফুট কুড়ে, তো মোটামুটি পঞ্চাশ ফুট কুড়িয়ে বোল্ডার তোলা মানে খরচাই, খরচাতেই শেষ, লাভ কিছু হবে না, ঠিক আছে বন্ধুরা। এখন অলরেডি মোটামুটি পঁয়ত্রিশ ফুট যা মাপে দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ চল্লিশ ফুট কুড়িয়ে দিয়েছে, তারপরেও কিন্তু বোল্ডার নেই, ঠিক আছে। যাতা মানে মালিকের প্রচুর টাকা লস হয়ে গেল কিন্তু। আর মনে হয় মানে কন্টিনিউ করবে না, তার কারণ হচ্ছে যা খরচা হয়ে গেছে অলরেডি মোটামুটি তিরিশ, তিরিশ লাখ প্লাস, ঠিক আছে। তাতে মানে এক টাকা এখনও ফায়দা আসেনি, শুধু মানে মাটি আর ওই ধুস খারাপ পাথরগুলো পেয়েছে, ভালো পাথর পাইনি, ঠিক আছে। আর এইদিকে মোটামুটি ধরো দুশো ফুট আড়াইশো ফুট পরে কয়লা আছে, ঠিক আছে, কিন্তু এত মাটি কুড়িয়ে কয়লা বাই করা সম্ভব নয় কিন্তু, ঠিক আছে। আর ওইদিকে সাম মাসাল কিন্তু লাগা আছে অলরেডি, পাথর মানে জল, জল, জল মারার লেগে। আর ওই, ওই সাইডে একটা গর্ত রয়েছে, এই একটা গর্ত বন্ধুরা, এই গর্তটা দেখে নাও, এটাও গর্ত করেছে যে খাদান করবে চেষ্টা করেছিল, কিন্তু ধরো পাথর পাইনি এখানে, ঠিক আছে। পাথরটা ওই সাইড দিকেই আছে, এই সাইড দিকে নাই। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে বেরিয়ে যাই। মালিকের কী করবে কিছু করার নাই, খাদান করবো, অনেকে তো বলছে খাদান করবো খাদান করবো, খাদান করা দেখতে পেলে কি পজিশন হয়ে রয়েছে। আর রাস্তাটাও কত ডেঞ্জারাস দেখো, এই সময় ধরো গাড়ি উঠবে না, খুবই খুবই ডেঞ্জারাস পজিশন হয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি বেরিয়ে যাই।
ফাইনালি বন্ধুরা ওখান থেকে বেরিয়ে এলাম, নিয়ে মোহাম্মদের ছাতু খেলাম, নিয়ে তারপর এলাম। আর এখন আমি বর্তমানে ঢুকছি প্যাটেলনগর ঘোষ কোম্পানি কোম্পানি খড়ি খড়ি খাদান। আর এখানে মানে স্বপন ঘোষবাবুর এখানে কেঁচা পাথরের কেঁচারও আছে, ঠিক আছে, এখানে পাথরের কেঁচারও পেয়ে যাবে এখানে। আবার খড়ি খাদান, খড়ি, তারপর যেগুলো ধরো পাউডার তৈরি করে সে মেশিন, সমস্ত কিছু। কিন্তু স্বপনবাবু ধরো বীরভূমের কিন্তু ধরো আগে কি ছিল জানো তো, বীরভূমের মানে এক নম্বর ছিল পয়সার দিক থেকে, ঠিক আছে, কিন্তু এখন ধরো দু নম্বরে চলে আসছে। তার কারণ হচ্ছে এখন ধরো টুলু মণ্ডল বাবু ধরো ফার্স্টে চলে আসছে, তারপরে ধরো মন ইয়ে স্বপন ঘোষ বাবু, ঠিক আছে। স্বপন ঘোষ বাবু খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আর এখানে মোটামুটি ধরলাম কাজ করে মিনিমাম আট হাজার থেকে দশ হাজার মানুষ কাজ করে ওর মানে ওর কোম্পানিতে, ঠিক আছে। আমাদের গ্রামের থার্টি থেকে ফোরটি পার্সেন্ট মানে ওর কোম্পানিতে কাজ করে, আমাদের গ্রামের যত লোক আছে। ওর কোম্পানি ধরলাম মানে সে সরকারি চাকরির মতো কাজ, ঠিক আছে। মানে বেতনটা কম দেয়, দুশো টাকা হয়, আড়াইশো টাকা হয় বেতন দেয়, ঠিক আছে। কিন্তু ধরো মানে আজীবন কাল তুমি কাজ পাবে, কি ভরসা কি কি ধরো কি হয়েছে না হয়েছে সব সবসময় কাজ পাবে, তুমি বেতন পাবে। আবার তুমি যখন এককালীন ছেড়ে দিবে তখন ধরো এক লাখ টাকা দেড় লাখ টাকা এরকম ধরো একটা বোনাস দেয়, ঠিক আছে, চাকরির মতো একটা ব্যাপার হয়ে যায় মন্ডলবরিতে। আর বন্ধুরা এখন কিন্তু আমার ধরো প্রোগ্রাম নাই, ঠিক আছে, তাও আমাকে বললে চলে এসো, দেখছি কোথাও খালি করতে পারছি নাকি। আর এই লাগাতার তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে মাল নিবে কে, এটা তো একটা সমস্যা না। মেন সমস্যা হচ্ছে এইটাই যে বৃষ্টি হচ্ছে আর হচ্ছে, হ্যাঁ। যেন আমার ডাক পাইটা আমার মুখ পার তাকাইছি।
আর বন্ধুরা আমি এখানে স্কুলে কিন্তু মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, ঠিক আছে, আমার খুব মনে পড়ে। আর বন্ধুরা এখন টেনশন হচ্ছে আমার সাইটা ব্রিজটা নিয়ে, ঠিক আছে, আমি ওইদিকে যাবো আজকে, আজকে ওইদিকে যাবো গা। টেনশন হচ্ছে সাইডকে ভাষা ব্রিজটা আছে, ওই ওই ব্রিজটা নিয়ে, ওই ব্রিজটা কি হবে কে জানি, যে ধসে পালিয়েছে না আছে, তা ওইটা চিন্তা করছি। আর এখন বন্ধুরা বেজে গেল নটার মতো, দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। চলো হ্যাঁ আগে আসো তো, চলো বন্ধুরা আমি সাইডটা ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। আর রাস্তার পজিশন দেখতে কি হয়ে গেছে, এগুলো কিন্তু এই কদিন আগে করলে এই রাস্তাটা, ঠিক আছে, বৃষ্টির জন্য অবস্থা কিন্তু রাস্তা খারাপ হয়ে গেল, জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। আর বন্ধুরা এই রেল ফেকটার মজা দেখো, আরে কি ট্রেন যাবে, নতুন ট্রেন যাবে, আর সি এফ ট্রেন তো নতুনই বটে। রাস্তার অবস্থা দেখে নাও বন্ধুরা। ফাইনালি বন্ধুরা সাইডে নদী ঢুকলাম, আর এইদিকে অবস্থা দেখে নাও রাস্তা, গাড়ি কিন্তু পুরো ঢুকে গেছে আমার। হ্যাঁ সামনে দিকে নামালে ডান দিকে পুরো কাজ মেরেছে, বুঝতে পারছো অবস্থা কিন্তু খারাপ। আর এইদিকে গাড়িগুলো বন্ধুরা রাত্রে রাত্রেই লোড হয় বালি, দিনে খুব কম লোড হয়, ঠিক আছে। রাত্রে ওই ওই যে মেশিন লাগাচ্ছে, ওই পানি মানে জল থেকে তোলা বালি তুলে, হ্যাঁ বালি তুলে তারপর ধরো রাত্রে রাত্রে লোড হচ্ছে, দিনে লোড হয় না। আর এইদিকে রাস্তা গেল খিচুড়ি হয়ে গেছে পুরো কিন্তু। বন্ধুরা এই মাঝে মাঝে পাইপগুলো কিন্তু ছেড়ে গেছে, ঠিক আছে। ওই দেখালাম ওইখানে পজিশনটা, ওই জায়গার পজিশনটা ধস ছেড়ে গেছে, ঠিক আছে। আমি এটাই টেনশন করছিলাম যে কি হবে, তবে আজকেলে আজকেলে হয়ে আছে, ইয়া কিছু করার নাই, ইয়া ধসে যাবে কিন্তু। আর যদি ধরো আজকে যদি আবার বৃষ্টি হয় না ঝাড় খেয়ে, তাহলে কিছু করার নাই, ধসে যাবে। এই রাস্তায় মানে খুবই ভয়ে ভয়ে গাড়ি নিয়েছি আমি, আর গাড়ি নিয়ে যাওয়ার মতো পজিশন তো নাই, দেখতে পেয়েছো কিরকম হয়ে রয়েছে। এই জায়গায় জায়গায় গর্ত, এই জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে। বলো। হ্যাঁ ভালো আছে। কোথা খালি কইলে? তোমাদের কোম্পানি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন লয়? হ্যাঁ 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 হ্যাঁ, বিএল গাড়ি বসে আবার টাইম জানা। তো বন্ধুরা ওদের কোম্পানি গাড়ি সেদিন কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা, ঠিক আছে। সেদিন ধরো আমি ভিডিও ক্যামেরা করিনি, তোমাদেরকে জাস্ট বলেছিলাম। আলট্রাটেক সিমেন্ট যে দেখছে সে ঢাকার যাবো করছি, মানে পরিচয় হয়ে গেছে মেলায়, বুঝতে পারলে। ফেসবুকে কিন্তু আমার ভিডিও যাতা ভাইরাল হয়ে গেছে, ওখান থেকে ধরলাম মানে বেশিরভাগ মানুষ চিনে নেছে আমাকে। আর চেনা পরিচয় হওয়াটাও ভালো, বিপদ আপদ থেকে বাঁচবো রাস্তায়, কে কখন কাজে লাগে বলা মুশকিল, ঠিক আছে। সে কি বলে একটা মশাও কিন্তু কাজে লাগে সময়ে সময়ে বলে না। তা ঠিক আছে বন্ধুরা, এই নদী উঠবো উঠবো হয়ে গেলাম, যাই হোক আমি টেনশনের জায়গা পেরিয়ে গেলাম, আর টেনশন নাই। এবার শুধু ছাগল ভাড়া ডাকাবো আর যাবো। চলো।
এই বন্ধুরা সব খালি করে আসছে আর আমি যাচ্ছি। আমার একুশ হাজার গাড়ি, আমার অথচ অ্যাক্টিভ বেশি নিয়ে যাচ্ছি আমি, ঠিক আছে। এই যে বাষট্টি উনআশি, তারপর আছে বাহান্ন একুশ, ঠিক আছে, সব এনএসপি। আরো পিছনেও আসছে এনএসপি। এই বন্ধুরা সব ভেড়া পালের মতো চলে আসছে। এই বাহাত্তর উনচল্লিশ আমার ছোট ভাই, ঠিক আছে, সাতান্ন জিরো ছয় আর বাহান্ন জিরো পাঁচ, সব এক লাখ গাড়ি গাড়ি চালিয়ে এটাই মজা।
কোম্পানি
তার কারণ হচ্ছে পাঁচটা ছটা করে একসাথে গাড়ি যাবে, ঠিক আছে। ধরো একজনা কিছু হলে সব গাড়িগুলো দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এই মানে প্ল্যানটা মাল পড়ে তো মানে দশটা বারোটা করে এক জায়গাতে গাড়ি যায়, এবার ধর জোর জোর হয়ে পাঁচটা ছটা কেউ দুটো এরকম করে কেটে যায়, ঠিক আছে। আর আমি কিন্তু বেশিরভাগই একা চলি, তার কারণ যে আমি ধরো ভিডিও করি তো সেই জন্য ধরো আমি বেশিরভাগই একা চলি, ওদের ধরো সঙ্গ দিই না, ঠিক আছে। তাও ধরো আগের টিপে ধরো ওদের সঙ্গ হয়ে গেছিলাম, যাও রে বাবা ছে। এই যে মোটর সাইকেলের পিছনে হরেন দেয় না, হরেন দেবেই রয়েছে, এগুলো সেই মানে তাল কানা লোক, ঠিক আছে। আমাকে রাগ লাগে প্রচুর, ফাঁকাতে হরেন মারছে, তাল কানা লোক। পিছনে কারোর কারোর পিছনে হরেন মারে তখন ওর পিছনে যদি আমি যে হরেন মারে না, ওকে রাগ লাগবে, ঠিক আছে। কি বলবো বন্ধুরা, মাথাটা খারাপ করে এখন আমার, হুম মাইন্ডটাই ঠিক নাই। আর বন্ধুরা এই গ্রামটাতে আমি আগে থেকে ভয় করছিলাম, সেই জন্য সিভিককে জিজ্ঞেস করলাম, তোমাদেরকে বললাম আমি যে জাম লাগবে না তো বা কিছু গাড়ি আসবে না তো, বলছে না না কিছু নাই। তা সত্ত্বেও গাড়ি ঢুকে গেছি, নিয়ে আবার গাড়িটা ব্যাকে গেছি, ঠিক আছে। মানে সাইড করার মতো জায়গাই নাই এমন পজিশন। আর লোড গাড়ি যে সাইডে নেবো না, নতুন রাস্তা যদি ধসে যাবে আর হবে, এটাও রিস্কের ব্যাপার। আর এখন মানে সাইডে নেওয়া যাবে না, আর বর্ষার সময় না, আর দেখতে পাচ্ছি কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, শুকনো হয় আলাদা ব্যাপার হয়। ফাইনালি বন্ধুরা চৌহাট্টা পেরিয়ে গেলাম, আর এই যে ফুটো ঢুকছি, রেল ফুটো, ঠিক আছে। রেল ফুটোর অবস্থা দেখি আবার কিরকম হয়ে আছে। ডান দিকে যাবো না বাঁ দিকে যাবো গো, সেটাই চিন্তায় পড়ে আছি। দুদিকেই মনে হচ্ছে কুমির চাষ করাবে, ডান দিকেই যাই, ঠিক আছে, কারণ ডান দিকে খালি গাড়ি আসে তো বেশিরভাগ, তো এদিকে রাস্তাটা অল্প খারাপ থাকবে, ঠিক আছে। আর ডান দিকে রাস্তা, বাম দিকে রাস্তাটা লোড গাড়ি যায় বেশিরভাগ, তো বেশি খারাপ থাকবে এটাই আশা করেছি। তো দেখা যাক বন্ধুরা, এগুলো তো গর্ত থাকবে নাকি চিন্তা করছি। না সেরকম গর্ত নাই তবে, ঠিক আছে, মোটামুটি ভালোই বটে। এগুলো মাছ চাষ করা হবে এখন বর্তমানে, এটা পজিশন হয়ে গেছে। ফাইনালি বন্ধুরা এই ফাঁকা জায়গায় এলাম, নিয়ে দাঁড়াইলাম, আর রোডের সাইডে গাড়ি লাগাইলাম, ঠিক আছে। আর এই মুতুরাকে উঠলাম, টায়ার দেখবি, তার কারণ হচ্ছে বৃষ্টির সময় কিন্তু ধরো মানে টায়ারে পাথর ঢুকে প্রচুর, ঠিক আছে, টায়ার নরম হয়ে থাকে তো সেই জন্য ধরো টায়ার টায়ার পাথর ঢুকে প্রচুর। কত মোটা পাথর ঢুকেছিল ভাই, বাপরে বাপরে, আবে তো বাবা তো কি বলো বোলটা ঢুকে গেছিল, এখনই টায়ার ফায়ার যদি ধরো বাই চান্স মেরে দিত না, তাহলে ধরো আবার অমনি লাগতো দেড় হাজার টাকা লল। তা বন্ধুরা এখন খানি দাঁড়িয়ে গেলাম, তার কারণ হচ্ছে বৃষ্টিটা আসুক, ঠিক আছে। আর রাস্তায় গাড়ি নিয়ে যেতে পারছি না, এমন পজিশন হচ্ছে ছাগলে পাগল করে দিচ্ছে। ছাগল গরু ভেড়া এই রাস্তায় যত মানে পশু আছে এই রাস্তাতেই দেখতে পেয়েছি আমি, ঠিক আছে, বিভিন্ন রকমের পশু। আর যত পশু তোলা মানে ছাগলগুলো সব রাস্তাতেই দাদাগিরি দেখাইছি। এইদিকে বন্ধুরা এখন চাষ হয়নি তো, সেই জন্য ধরো ছাগলগুলো সব ছাড়া আছে, রোডেই সব ছাগলগুলো সব এসে ই করছে, মানে ঝামেলা করছে, ঠিক আছে। আর বন্ধুরা একটা কুকুর কি ছিল এই রাস্তা ধরো সিঙ্গেল তো, ঠিক আছে, এই রাস্তা সিঙ্গেল, রাস্তার মিডিল পজিশন করে শুয়েছিল, ঠিক আছে। আমি হয়তো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করে দিয়েছেন, মারা গেছে, আমি কি করবো, মাঝখান বড় বড় আমি চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। মাঝখান বড় বড় চাপিয়ে দেওয়ার পরে আমি পিছন দিকে লুকিং গ্লাসে খেয়াল করছি, হ্যাঁ ও সে ধীরে ধীরে নিয়ে উঠে যাওয়া, ও সে মানে কানে একদম সে ই চলে গেছে, ই লেগেছে, বোবা লেগেছে, ঠিক আছে, এমন অবস্থা। ধীরে ধীরে উঠে যাই হোক পালাইলো, মানে মরেনি, ঠিক আছে। ও ঘুমিয়ে ছিল আর আমি ধরো সেকেন্ড বরাবর পেরিয়ে গেছি, বাই চান্স যদি সেই মুহূর্তে যদি উঠে ধরো যদি পেরিয়ে যেত না তাহলে মরে যেত। এরকমভাবে হলছে আমি একবার ধরো মাঝখান বরাবর পাই করতে গেছি, আর ও ধীরে ধীরে উঠতে গেছি, আর ধরো সাইডে চাকাতে চেপে গেছিলো, কিন্তু মরে গেছিলো। তখন আমার একটাই কুকুর মেরেছিল, আমার আমার একটাই ধরো জীবনের মধ্যে একটাই কুকুর মেরেছি, আর আজকে যখন মরেনি বেঁচে গেছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখি কতক্ষণ পানি মানে বৃষ্টি আসছে, তারপর বেরোবো আবার, চলো গো।
আর এই বন্ধুরা যাই হোক বৃষ্টি চলে এলে নিয়ে বেরিয়ে গেলাম ফাইনালি। আর দেখতে পাচ্ছি রোড কিন্তু পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে, ছাগল ভেড়া কিছু নাই। আর তখন বন্ধুরা টপ গিয়ার লাগাইতেই পারছিলাম না, কি বলবো তোমাদেরকে। যাই হোক এখন এখন বর্তমানে আমার সাত নম্বর লেগে গেছে, ঠিক আছে, এবার টপ গিয়ার লাগাবো। আর এই যে বন্ধুরা আমি বাগডাউড়া পেরিয়েছি, ভালোই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কিন্তু জোর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিগুলো হচ্ছে বলে ধরো আমি এখন মানে গাড়িটা চলছে আমার, তার কারণ হচ্ছে টায়ারগুলো তো খুবই খারাপ, তোমাদেরকে আগেও বলেছি আমি, ঠিক আছে। বৃষ্টি হলেই ধরো এখন কত মোটর সাইকেল এখানে সব মানে দাঁড়াবে জায়গা পেয়েছে না, এই জায়গাতে দাঁড়িয়ে গেছি। যা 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 যা, ও আবার লাইট দিচ্ছে আমাকে, আবার লাইট দিয়ে কি করবো আমাকে, কি মাথা আমার মতো কাজ বাজ লয়। তো ঠিক আছে বন্ধুরা চলো আস্তে আস্তে চলে যাই, আর বৃষ্টি ছেড়ে গেল, ছাগলগুলো আবার চলে আসবে নাকি চিন্তা করছি আমি।
বন্ধুরা এখানে পৌঁছে গেছিলাম বেলা একটার সময় করে, না একটার সময় করে এসে আমি ধরো ঘুম পাচ্ছিল প্রচুর, ঠিক আছে, দিনে সারাদিন গাড়ি চালিয়ে গেলাম তো আলামার হয়ে গেলাম, ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে যে গেছি তা এরা কি বলবে, দুপুরে ভাতও হয়নি কিছু না, সে বসেই আছি। আর এখন বেজে গেলো বন্ধুরা বিকাল পাঁচটা, আর যে মালটা খালি করে বসেছিল সে আর কোনো পাত্তা নাই, ফোন সুইচ অফ করে বসে আছে। কি করবো এখন, মানে কিছু উপায়ও বেশি না, কিছু না, এখন মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি বন্ধুরা, মাঝ রাস্তায় ডাম্পার চালিয়ে চালাই আমি বন্ধু একা, সেই হাল হয়ে গেছে এখন আমাদের, ঠিক আছে। আর এই রাহুল, রাহুল একটু কি বলে প্যাকেটে চিড়িয়ে ছিল খেয়ে নেছে, পেট ভরে গেছে। আর এই মুতুলে তো আমাদের এখন না খেয়ে না দিয়ে বসে আছি। আর বন্ধুরা পাঁচটা কুড়ি বেজে গেল এখন, আর কিছু তো থাকতেও পারছি না, এখানে কোনো হোটেলও নাই, আর এখন ভাতও পাবো না। তো দেখা যাক বন্ধুরা কি হচ্ছে, মানে এখন গাল দিতে যা ইচ্ছা হচ্ছে, তো ফোন আর গাল দেবো না, ঠিক আছে। তো দেখা যাক কি ব্যবস্থা হচ্ছে, জানাইছি বন্ধুরা। আর এই যে বন্ধুদের খেলাম চপ নিয়ে চলে এলো দুজনাতে, এই চপ মুড়ি খেয়েছি তিনজনাতে, ঠিক আছে। দশটা চপ নিয়েছিল টোটাল, তার মধ্যে একটা খেয়ে নিয়েছে আগে থেকেই, হ্যাঁ <laughs> নিয়ে তিনটে করে চপ আর মুড়ি খেতে পারবি তো?
এই আমি কিনেছি।
দেখি চেষ্টা করছি,
চেষ্টা করছে। ও একাই মানে আড়াইশো মনে নিয়েছে, তো দেখা যাক। বডি দেখতে পেয়েছো তো, খেয়ে নিবে আশা করি, পারবে তো? ফাইনালি বন্ধুরা এতক্ষণ অর্ডার হইলো, আর এখন বেজে গেলো সাড়ে সাতটা মতো।
এবার আমি চেষ্টা করব।
আর সারাদিন বন্ধুরা ওখানে দাঁড়িয়ে পাই করলাম, কি বলবো বন্ধুরা। আর আমি তো ঘুম থেকে উঠলাম সাড়ে চারটার সময় করে, ঠিক আছে। তার তার আগে ওই পাদুরে মানে ই জেগেছিল, আর ও তো ধরলো মানে কোনো কাজের লয় অকেজো, যে কোনো দেখবে আর করবে তা কিছু হলো না। আর মালটা খালি করার ব্যবস্থা বন্ধুরা হচ্ছিল না তখন থেকে। মালটা আমি শেষ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আমি অন্য জায়গায় চলে এসেছিলাম, ঠিক আছে। গাড়িটা ঘুরিয়েও নিলাম আমি, গাড়িটা ঘুরিয়ে নিয়ে তারপরে ফোন ঢুকছে বলছে না এই জায়গাতেই তুমি খালি করে দাও, ঠিক আছে। তারপরে আবার ফের ধরো আবার গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে বোলপুর থেকে নিয়ে আবার গেছি আমি এখন বাসা ভাড়া। কি বলবো বন্ধুরা, এখন মানে এই বিপদের সময় একটা জিনিস খেয়াল করবে, তোমার কাছ থেকে কিন্তু সবাই ধরো সুবিধা ভোগ করবে চেষ্টা করবে, ঠিক আছে। আমি তো দেখলাম আমার কাছ থেকে মানে এই এত রেট কম লাও, এত রেট কম লাও, ঠিক আছে, বিপদের সময় এত টাকা আজকে দেবো, পরের দিন অন্য টাকা দেবো, ঠিক আছে। আর মানুষকে যদি টাকা ধার দিয়ে দিই তাহলে হয়ে গেল, ও টাকা তুলতে আমার মানে মাথা খারাপ, মাথার ঘাম পায়ে ছুটে যাবে এমন অবস্থা। আমি বললাম সারা সারা রাত থেকে যাবো আমি এখানে থাকি, ঠিক আছে, তাও কিন্তু ধরো টাকা ধার দেবো না, মাল বিক্রি হবে না তাও বলে আমি কিন্তু ধরো টাকা ধার দেবো না, ঠিক আছে। ওরকম করে আমি অনেক জায়গাতে ফেঁসে গেলছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখি কতক্ষণ খালি করতে পারি।
ফাইনালি বন্ধুরা খালি টালি করে এই মাত্র এই বাড়ি পৌঁছালাম। ওদিকে আর ক্যামেরা করিনি, প্রচণ্ড খিচিবিচি লাগছিল, ঠিক আছে। আজকে সারাদিন চান করিনি তো সেই জন্য ধরো খিচিবিচি লাগছে শরীরে, আর আমি চান না করলে থাকতে পারি না, ঠিক আছে। ওখানে একটা বন্ধু আমাকে হেল্প করলে খালি করার জন্য, সোহেল বলে নাম, ও খুবই হেল্প করলে। আর একটা কথা বলে না, সে বন্ধুরা বিপদের সময় বন্ধু চেনা যায় সেরকম, ঠিক আছে। আজকে বিপদের সময় ও ধরলো আমাকে হেল্প করলে বলে, তাছাড়া ধরলো পয়সা ছিল কিন্তু ধরলো একটু কষ্ট হইতো, ওইটাই যা সিউড়ি দিকে যেতে হইতো আমাকে। আর সিউড়ি দিকে যা রাস্তা খারাপ হয়ে গেছে, আমার ভাইপো বিকেল পাঁচটা থেকে লাইনে লাগিয়ে এই মাত্র পেরেছে, পাঁচ ঘন্টাতে সিউড়ি রেলগেট পেরেছে, এত জাম লেগেছে। আর এখানে আজকে পাদুরি ম্যান আর মুতুরে এখানে শুয়ে যাবে, ঠিক আছে, বাড়ি যাবে না, সেই জন্য খাবার নিয়ে চলে এসছে। আর আমি বাড়িতে গিয়ে চান টান করবো গা নাকি বলে জল দিয়ে ভাত খাবো গা, ঠিক আছে। জল দিয়ে ভাত খেলে রাত্রে ঘুমটা ভালো হয়। আর আমি গোটা রাস্তা মানে ঘুমিয়ে আসবার চেষ্টা করলাম, কিন্তু ঘুম আর হলো না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকে ধরো ভালো ভিডিও বানাইতে পারলাম না, যেমনই বানালাম মোটামুটি, ঠিক আছে। আজকে ওইদিকে পরপর ধরো দু তিন দিন গেলাম, ঠিক আছে। আর বোলপুরের অবস্থা খুবই খারাপ এখন বর্তমানে, ফুটপাতগুলো আরগুলো সব ভেঙে দিচ্ছে, সেদিন দেখলাম কান্না করছে, ঠিক আছে। পুলিশ টুলিশ ছিল বলে ভিডিও করেনি, আবার যেদিন নেক্সট দিন যাবো সেদিন ভিডিও করবো, ঠিক আছে। আর বন্ধুরা মনে শান্তি বেশি না, ঠিক আছে। কালকে শুক্রবার আছে, কালকে শুক্রবার নামাজ টামাজ পড়ে যদি লোডের প্রোগ্রাম হয় তাহলে বেরোবো, আর যদি আগেও প্রোগ্রাম হয় তো নামাজ পড়েই বেরোবো, ঠিক আছে। মনে সত্যি বলছি তিন চার শুক্রবার হয়ে গেল আমার নামাজ পড়া হয়নি বলে ধরো মনে শান্তিও পেয়েছি না আমি। আর আজকে বন্ধুরা অনেক কিছু শিক্ষা হলো, তোমাদেরকে তো বললাম সে বিপদের সময়েই মানে বন্ধু চেনা যায়। আর আজ বিপদ যখন তোমার বিপদ হবে না, দেখবে তোমার সরলতার সুযোগ নিয়ে অনেকজনা কিন্তু ধরো মানে তোমাকে লুটবে চেষ্টা করবে, হ্যাঁ। অনেকজনা মানে তুমি ধরো একটা মাল নিয়ে গেলছো, ঠিক আছে, তুমি ধরো মালটা বিক্রি করতে পারছো না, সেই সময় তুমি যদি ধরো অন্য কাউকে বলো না যে মালটা নিবে, তখন কে সে কিরকম দাম বলবে বলতো, হাফ দাম বলবে। এরকমই কেসটা আমার সাথে হলো, হ্যাঁ, আজকে সারাদিনই। যা হোক সন্ধ্যে সাড়ে সাতটার সময় ধরো ব্যবস্থা হলো, নিয়ে খালি করে এলাম। তো ঠিক আছে বন্ধুরা, বাই, গুড নাইট, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।